আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Khairul Islam, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে চাঁচকৈড় বাজারের পাটের কি আপডেটটা দেব আজকে আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আজকে আমরা যেভাবে পাট দেখতে পাচ্ছি, আজকের পাটের অবস্থাটাও আমরা খারাপ দেখতে পাচ্ছি অন্য দিনের তুলনায়। অর্থাৎ গতকাল আমরা সর্বোচ্চ বাজার কিন্তু ৩৯০০ বা ৩৯৫০ পর্যন্ত সর্বোচ্চ দেখেছিলাম, কিন্তু আজকে যে বাজারটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু একেবারেই কম, তার মানে কিছুটা কম। তো দেখব আজকের বাজারটা A to Z ইনশাল্লাহ আপনাদের দেখাবো, শোনাবো কি অবস্থা। তো চাঁচকৈড় বাজারে আজকের যে পাটের অবস্থাটা যদি আমি সংক্ষেপে বলি প্রিয় দর্শক, সর্বনিম্ন কিন্তু আমরা বিভিন্ন কোয়ালিটি দেখতে পাচ্ছি ৩৩২০০ টাকা, সর্বনিম্ন পাটের কোয়ালিটি ৩৩২০০ টাকা। এবং এর উপরে যদি আমরা যাই তাহলে আমরা বলতে পারি পাটের দাম। তো আজকের পাটের আপডেটটা হচ্ছে, আমরা চাঁচকৈড় বাজারে ঘুরে ঘুরে যেটা দেখলাম বা জানলাম বা শুনলাম, সেই ক্ষেত্রে কিন্তু আজকে সর্বোচ্চ বাজার আমি বলবো ৩৮০০ টাকা, বা দুই একটা হয়তো ৩৮ ১০-২০ টাকা যেতে পারে, তবে সর্বোচ্চ হাই কোয়ালিটি পাটটা কিন্তু কোয়ালিটি ভেদে ৩৮০০ টাকা, যেটা জানলাম বা শুনলাম বা যেটা দেখা গেল। তো প্রিয় দর্শক, এবং আমরা যদি মেন বাজারটা ধরি তাহলে আজকে কিন্তু ৩৬০০ থেকে ৩৭০০ টাকা, এটা হচ্ছে মূল বাজার, ৩৬০০ থেকে ৩৭০০ টাকা। তবে ৩৭০০-৩৮০০ টাকা এটা কোয়ালিটিপূর্ণ পাট বিক্রি হচ্ছে, এ ক্যাটাগরি পাট, বি ক্যাটাগরি পাট, সি ক্যাটাগরি পাট, এটা কিন্তু। এবং অন্যান্য এলাকাতে আপনারা বলেন যে ভাই পাট কম কেন আমাদের এলাকা, আর আপনাদের এলাকার দাম বেশি কেন? আমি সেই ক্ষেত্রে বলবো ভাই, বাংলাদেশে যেখানেই পাট থাকুক না থাকুক সেটা ব্যাপার না, ব্যাপারটা কিন্তু আর মাথায় রাখতে হবে, পাটের কোয়ালিটির উপর নির্ভর করবে কিন্তু পাটের দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 29শে অগাস্টে আজকে যেই পরিমাণ পাট দেখতে পাচ্ছি, আমি কি বলবো, এই এত পরিমাণ পাট হয়তো এভাবে দেখিনি কোনোদিন।
সো আজকের ভালো কোয়ালিটি পাট ৩৮০০ টাকা এবং সর্বনিম্ন আমরা ৩৩২০০ টাকা পাট দেখলাম।
বাজার আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পাট।
তো এই তো মোটামুটি ছিল আজকের পাটের আপডেট।
আমি দাঁড়িয়ে আছি উঁচু উঁচু জায়গায়, এই জন্য আমি ভিডিওটা আপনার দেখাতে পারলাম।
আর আমি সরাসরি ভিডিও করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। আমি এখন হসপিটালে আছি, মিশন হসপিটালে আমার ভাইয়ের ছেলেকে নিয়ে আসছি।
এখনও এই পরিমাণ পাট আছে, তো এখনও বিক্রি হয় নাই।
আপনারা দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়।
আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ খুব দ্রুতই পাট বিক্রি হবে, দোয়া করি ভালো দামে যেন বিক্রি হয়।
অপারেশন করা হয়েছে, যার জন্য আমি হসপিটালে আছি। তারপরে কষ্ট করে ভিডিওটা তৈরি করে আপনাদের সামনে দিলাম।
আমরা চাই কৃষকের মুখে হাসি ফুটুক, দেশ বাঁচুক, এটাই চাই।
ইনশাআল্লাহ আশা করি আপনাদের ভালো লাগবে। তো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে।